হুম, আসছে।
কি গো, আমার দেখে মুখ ঘুরাই নিলা কেন?
তোমার আমার সামনে আসন লাগবো না, তুমি যাও।
কি বলো, একটা খুশির দিন, তুমি মা হইছো আমি বাবা হইছি।
তুমি কিসের বাবা হইছো? তুমি যদি বাবা হইতা তাহলে তো আমার মতো তুমিও পাশের বেডে শুয়ে থাকতা।
হ্যাঁ, এ কেমন কথা,
হ্যাঁ, তা তো দেখতেই পাইতেছি, কি সুন্দর ঘুরে ফিরে বেড়াইতেছো, আবার বলতেছো তুমি বাবা হইছো। আমি ঠিকই মা হইলাম, কিন্তু তুমি বাবা হইলে না।
এ কেমন কথা, তাহলে কেডা বাবা হইছে?
এইটাই তো আমার বাচ্চা বাবা পাইলো না।
আরে পাগল, কি সব কথা কইতেছো, আমি বাবুটা একটু কোলে নিয়ে নি।
না, তুমি আমার বাচ্চারে কোলে নিবার আগে বাবা হওয়া, তারপরে।
এ কি জ্বালা, আমি তো বাবাই হইছি।
হ্যাঁ, এরকম কখনো বাবা হইতে পারে না। তুমি আমার মতো এরকম সিজার করে এসে আমার পাশে শুয়ে থাকবা।
এ কি, এ কেমন কথা?
হ্যাঁ তাই তো, আমি যখন সিজার কইরা মা হইছি, তুমিও তো সিজার করে বাবা হবা।
আরে বাপ হইতে সিজার করা লাগে না।
ও, আমি কষ্ট কইরা বাচ্চা দুনিয়া আনবো আর তুমি বাবা হবা, তা হইব না।
আরে ভাই, কেউ ওই বাবা হয় না এরকম সিজার কইরা।
আমি যখন সিজারের রুমে যাই তখন বলছিলাম যে আমার জামাই আমার সাথে আয় নাকি লেগা। সবাই আমার কইতেছিল যাইবো, ডাক্তার কইতেছিল আসবো, আপনি একটু শোন আসবো। আমার ঠিকই সিজার করলো। এই সুন্দর হাইসে খেলে ঘুরে ফিরে বেড়াইতেছে, আর আমি ব্যথায় কাতরাইতেছি।
আরে ভাই, এরকমই তো মা হয়।
আমি কি অস্বীকার করছি যে এরকম মা হয় না? কিন্তু তুমি যে বাবা হইছো, সে বাবা হওয়ার মতো তো কিছু করলে না, তার মানে তুমি তো বাবাই হও নাই।
ও মোর জ্বালা, কি নিয়ে পড়লাম।
আমি আগে মনে করতাম তুমি মনে হয় এমনি বুঝো না ভালোবাসা কি, তাই আমার অবহেলা করো, কিন্তু তুমি তো আমার ভালোই বাসো না, এমনকি আমার সন্তান রেও না।
আরে ভাই, আমি কি করলাম?
তুমি কিছু করো নাই, খালি বাবা হইতে পারো নাই।
তাহলে কি আমি এখন যাই সিজার করে আসবো?
সারা জীবন শুনে আসছি বাচ্চা অনেক সময় স্বামীরা পাশে থাকে স্ত্রীর। তুমি যদি সিজার করে আসতে এখন আমার পাশে থাকতা, তো তুমি সেটাও করলে না অন্য মতো।
আসলে কি এরমের বাবা হইতে হয়? কিন্তু বউ আমার পেট কেটে সিজার করে কি বাইর করবো?
বাবা বের করবো।
হ্যাঁ, বাবা আবার পেট দিয়ে বাইর করে কেমনে?
তাই তোমার আমি বুঝাইতে পারবো না, তুমি আমার ভালোবাসো না, তুমি এগুলো কিভাবে বুঝবা?
তাহলে কি ডাক্তার দেয় যে কমু যে আমার সিজার করে বাবা বানাই দেন?
কি আমি জানি। আর এখন কি গেলেও বাবা হইতে পারবা? বাবা তো হইতে হবে বাচ্চা দুনিয়া হওয়ার লগে লগে।
তোর এই কথা তো কেউ আমার কোনোদিন কয় নাই। তাহলে কি করবো এটা আমার কদিন কেমনে বাপ হমু এখন?
থাক তুমি যাও, তুমি তো এমনিও আমার কেয়ার করো না, ভালোবাসো না, এখন তো বাবা হইতে পারলা না, যাও তুমি হাইসে খেলে ঘুরে বেড়াও।
আরে আমি তো তোমার পাশেই আছি, তোমার সেবা যত্ন করার লিগা।
হ তা তো দেখতেই পাইতেছি, আমি ব্যথায় কাতরাইতেছি, আর তুমি কি সুন্দর সবাই লগে গল্প করতেছো।
এটা কোনো কথা কইলা? সবাই লোক যদি আমি কথা না কই মানুষ কি মনে করবো কদি?
হ তুমি অন্তত কানতে কানতে অজ্ঞান তো হইয়া যাইতে পারতা আমার কষ্ট দেখা।
ওই যে বাচ্চা কানতেছে, আমি একটু কোলে নেই।
না তুমি যাও, তোমার কোলে নেওয়ান লাগবো না। আমার প্রতি মায়া নাই, বাচ্চার প্রতি কি থাকবো আর? বাবা হইতে পারলে না হইলে থাকতো, কিন্তু তুমি তো তা হইতে পারলে না।
আচ্ছা, আমি যদি এখন তোমার পাশের বেডে শুয়ে থাকি তাহলে তো একটু হইতে পারুম।
দেহ শুয়ে থেকে ডাক্তাররা কি কয়, বাবা হইতে পারো কি পারো না। তো আমার মনে হয় না যে এখন শুয়ে থাকলে পারবা, সে শুরু থেকে শুয়ে থাকানো উচিত ছিল। শোনো, শুধু মুখে বললি বাবা হন যায় না, বাবা হইতে যোগ্যতা লাগে। তুমি কি কইরা বুঝবা বউরে ভালোবাসে যে সে সন্তানরেও ভালোবাসে, আর যে বউরে ভালোবাসে না সে সন্তানরেও ভালোবাসে না। তারপর সবাই বলতেছিল বাবুরে যখন বের কইরা বাহিরে দিছে তোমাদের কাছে, তুমি নাকি কোলে নিয়ে দাঁত কেলে হাসতেছিলা। আমি ভিতরে বসে কষ্ট পাই আর তুমি বাইরে বসে সবার সাথে দাঁত কেলে হাসো।
আরে সেটা তো বাবা হওয়ার খুশিতে।
দূরে তুমি চুপ থাকো, তুমি তো বাবা হইতে পারলে না, এমনি এমনি কি বাবা হন যায়?